আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী বিআরডিবির স্টাফ কোয়ার্টারের স্টাফ কোয়ার্টার দুই থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে দীর্ঘস্থায়ী করবেন, কিভাবে আপনার বিল্ডিংয়ের রুম ছাদ বা ওয়াল ভেজা থাকবে, থাকলে সেটাকে সমাধান করবেন, তার বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, সেটা যদি আপনারা দেখতে চান বা জানতে চান অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির সাথে থাকুন। আর আমাদের এই কাজটি আমরা বরাবরই নয়টা লেয়ারে সাধারণত করে থাকি। নয়টা লেয়ার বলতে আপনারা যে পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার ছাদেও অতিরিক্ত ফাটল থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ের আপনার প্রথমত জলছাদগুলোকে অর্থাৎ প্যাটার্ন স্টোনগুলোকে আগে উঠিয়ে ফেলি। উঠানোর পরে আমরা ওইটায় সুন্দর করে মূল ছাদে মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে পরিষ্কার করি। পরিষ্কার করার পর এরপরে যে ফাটলগুলো থাকে অর্থাৎ ক্র্যাকগুলো থাকে, সেই ক্র্যাকগুলো আগে শনাক্ত করে নেই। শনাক্ত করে পর্যায়ক্রমে আমরা সেইগুলো জয়েন্ট পিলার অর্থাৎ সিলিকন সিলিকন দিয়ে ওইগুলো পূরণ করি। পূরণ করার পরে আমাদের যখন ক্র্যাকগুলো রিপেয়ারিং হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা ওই ছাদকে হান্ড্রেড পারসেন্ট waterproofing করি। তো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংটা এমন একটি জিনিস, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে দীর্ঘদিন পানি পড়ে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি একবার waterproofing করে, এই একবার waterproofing করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে আপনি দশ বছর পানি বাঁধায় রাখবেন, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে প্রবেশ করবে না। তো এর পরবর্তীতে আপনারা জানেন যে একটা ছাদে ম্যাক্সিমামই আপনারা প্রায় উঁচা নিচা এবং গ্যাপ থাকে, কিছু কিছু জায়গায় পানি বেঁধে থাকে, পানিটা ঠিকমতো পানির লাইন দিয়ে যায় না। সেইটাকে লেবেলিং করার জন্য অর্থাৎ ওয়াটার স্লোপিং করার জন্য, পানিটা যেন পানির লাইন দিয়ে সোজা চলে যায় তার ব্যবস্থা করার জন্য, অর্থাৎ নিচের যে ওয়াটার প্রুফিংটা আমরা করলাম বা আমরা যে জয়েন্টগুলো রিপেয়ারিং করলাম, ক্র্যাকগুলো রিপেয়ারিং করলাম, সেইটাকে প্রোটেকশান দেওয়ার জন্য এর পরবর্তীতে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওটাকে মিনিমাম দুই থেকে তিন মিলি থিকনেস করে বা আপনার যে গ্যাপগুলা থাকে ছাদে, সেই গ্যাপগুলা ভরাট করতে এবং ওটা ওয়াটার স্লোপিং করতে যদি ছয় ইঞ্চি পর্যন্ত গ্যাপ থাকে, সেটা আমরা এই মিট কোটের মাধ্যমে পূরণ করি। পূরণ করার পরে আমরা এই মিট কোটটা কোনো কোনো সময় দুই কোটও লেগে যায়, তিন কোটও লেগে যায়, প্রয়োজন অনুসারে চার কোটও ব্যবহার করা হয়। এবং মিট কোটগুলো ব্যবহার করার পর এটা যথাযথভাবে যখন শুকানো হয়, শুকানোর পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, সেই ওয়াটার প্রুফিংটা আমরা আবার করে নেই।
ওয়াটারপ্রুফিংটা আবার করে নেই। আবার করার পরে আমরা এর পরবর্তীতে আপনি এখন যে কোটটা দেখছেন এটা লাস্ট এবং ফাইনাল কোট। এই কোটটা hundred percent waterproofing, heat proofing এবং ড্যাম প্রুফিং। এটাতে আমরা আপনাকে একটা জিনিস জানাই রাখি আপনাদের, সেটা হলো আমরা যতগুলো কোট ব্যবহার করি প্রত্যেকটা কোট waterproofing এবং এই ফাইনাল কোটে এসে আপনি এক্সট্রা যেটা পাচ্ছেন সেটা হলো waterproofing এবং heat proofing solution. Heat proofing সলিউশনটা কি, আপনার যে সমস্ত বিল্ডিংগুলো একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনগুলো আছেন, যারা টপ ফ্লোরে থাকেন সেই সমস্ত মালিকদের বলছি, সেই সমস্ত ওনারদের বলছি যে আপনারা সাধারণত সকালবেলা থেকে আপনার এগারোটা পর্যন্ত যে রৌদ্রটা হয় এই সময়ের মধ্যেই বিল্ডিংয়ের ছাদটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়। গরম হওয়ার পরে আপনার রুমের মধ্যে এই গরমটা বারোটার পরের থেকে প্রবাহিত হয়। যখন বারোটার পরের থেকে আপনার এই গরমটা রুমের মধ্যে প্রতিফলিত হয় তখন অসহ্য যন্ত্রণার কারণে বাসায় যে ছোট বাচ্চার শিশুরা থাকে এবং বয়স্ক বৃদ্ধ বাবা মা বা দাদা দাদিরা থাকেন তাদের জন্য শ্বাসকষ্টজনিত সমস্যা হতে থাকে। তো এই ধরনের সকল সমস্যার সমাধানের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের আরেকটি কথা বলছি, এখনও যারা নতুন বিল্ডিংয়ের ছাদে বাধ্যতা আমালের চুন সুরকি দিয়ে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ বা টাইলস করে আধুনিকতার ছোঁয়ায় দেখাতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, কোটি টাকার বিল্ডিংটা আপনার এই শখের বশীভূত হয়ে টাইলস করে শর্ট টাইমের মধ্যে ধ্বংস না করে আপনি ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিডিতে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি এই বিল্ডিংকে মিনিমাম চল্লিশ বছর আপনার এই বিল্ডিং ড্যাম মুক্ত রাখতে হান্ড্রেড পারসেন্ট সহায়তা করবে। তো দর্শক, আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। অতিরিক্ত রৌদ্রের কারণে আপনাদের মানে অসহ্য গরম, এই গরমের মধ্যে আমরা সবাই অসুস্থ করব। তো আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে পরবর্তী ছাদে এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রতি প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।